وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। সূরাতু বনি ইসরাঈলের তেইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমার রব আদেশ করেছেন ইবাদত করবা একমাত্র আল্লাহ তাআলার, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবা না।
আইন নাকি পাইব। আচ্ছা।
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতামাতার সাথে সৎ ব্যবহার করবা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। আল্লাহ তাআলা বলেন, যখন তোমার মা বাবার মধ্য থেকে একজন অথবা দুইজন বার্ধক্যে উপনীত হয়ে যাবে, তখন তাদের ব্যবহারে কখনো তুমি উফ শব্দ বলিও না। ওয়ালা তানহারহুমা, এবং কখনো মা বাবাকে ধমক দিও না। উফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, এবং মা বাবার সাথে তোমরা সম্মানজনক কথা বলো। সম্মানজনক কথা বলার অর্থ হলো দুইটা। এক নাম্বার কওলান লাইয়িনা, মা বাবার সাথে নরম সুরে কথা বলো। সম্মানজনক কথার আরেকটা অর্থ হইল সাহলান, মা বাবার সাথে যখন তুমি কথা বলবা তখন তুমি নরম ভাষায় কথা বলবা আর সহজ ভাষায় তুমি তোমার মা বাবার সাথে কথা বলবা। ওয়াখফিয লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাহ ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা বলেন, যখন তোমার মা বাবা বৃদ্ধ হয়ে যাবে তখন তুমি তোমার মা বাবার সামনে তোমার যত মায়া মমতা আছে সমস্ত মায়া মমতা সহকারে তোমার মা বাবার সামনে হাজির হও এবং মা বাবার জন্য দোয়া করো। কি দোয়া করবা? আল্লাহ তাআলা শিখাইয়া দেন, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। দোয়া করো আল্লাহর কাছে, আল্লাহ আমার মা বাবাকে তুমি রহমতের কুলে তুলে নাও, যেমনি ভাবে আমার মা বাবা আমাকে ছোট্ট কালে লালন পালন করেছে। সূরাত বানী ইসরাঈলের তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এক নম্বরে আল্লাহ তাআলার ইবাদতের কথা বললেন, দুই নম্বরে মা বাবার সাথে সৎ ব্যবহারের কথা বললেন। এমনি ভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যেও আল্লাহ তাআলার ইবাদত এবং মা বাবার সাথে সৎ ব্যবহারের কথা বলেছেন। সহিহুল বুখারী, বুখারী শরীফের পাঁচ হাজার নয়শত সত্তর নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটা বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال: سألت النبي صلى الله عليه وسلم أي العمل أحب إلى الله. আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, ওগো পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল কোনটি? এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা আস-সালাতু আলা ওয়াক্তিহা। আল্লাহর কাছে পছন্দনীয় আমল হলো ওয়াক্ত মতো নামাজ আদায় করা। এরপরে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আবার জিজ্ঞাসা করলাম, ওগো পয়গম্বর, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, এরপরে কোন আমলটা আল্লাহর কাছে পছন্দনীয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, সুম্মা বিররুল ওয়ালিদাইন। দ্বিতীয় নম্বরে আল্লাহর কাছে পছন্দনীয় আমল হলো মা বাবার সাথে সৎ ব্যবহার করা। এরপরে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার জিজ্ঞাসা করলেন, সুম্মা ওগো পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরে কোন আমলটা আল্লাহর কাছে বেশি পছন্দনীয়? এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ। আল্লাহর কাছে তৃতীয় নম্বরে পছন্দনীয় আমল হলো আল্লাহর রাস্তায় জিহাদ করা। তাহলে কোরআনের মধ্যে আল্লাহ বললেন, এক নম্বরে আল্লাহর ইবাদত করো, আর কারো ইবাদত করো না। দ্বিতীয় নম্বরে মা বাবার সাথে সদ্ব্যবহার করো। হাদিসের মধ্যেও নবীজি বললেন, এক নম্বরে আল্লাহর কাছে পছন্দনীয় আমল হলো ওয়াক্ত মতো নামাজ আদায় করা, দুই নম্বরে মা বাবার সাথে সদ্ব্যবহার করা। সহিহুল মুসলিম, মুসলিম শরীফের ছয় হাজার চারশত পাঁচ নম্বর হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم رغم أنفه ثم رغم أنفه ثم رغم أنفه। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার নাক দুলাই মলিন হোক, তার নাক দুলাই মলিন হোক, তার নাক দুলাই মলিন হোক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা তিনবার বললেন। সাহাবারা জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কার নাক দুলাই মলিন হবে? এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আদরাকা ওয়ালিদাইহি ইনদাল কিবারি আহাদাহুমা আও কিলাইহিমা, যে ব্যক্তি তার মা বাবাকে দুজনের মধ্য থেকে একজন অথবা দুইজনকে বৃদ্ধ অবস্থায় পাইল, কিন্তু সে জান্নাত কামাই করতে পারল না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার নাক দুলাই মলিন হয়ে যায়।